নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ মুগের ডাল আর চাল কুমড়ো দিয়ে একটা সবজি বানাচ্ছি। এখানে নিয়ে নিয়েছি ছোটো বাটি এক বাটি মুগের ডাল আর একটা চাল কুমড়া নিয়েছি। চাল কুমড়া অল্প এতটুকু কেটে নেব, সম্পূর্ণ চাল কুমড়াটা আমার লাগবে না, এর জন্য চাল কুমড়াটা অতটুকু কেটে নিচ্ছি। চাল কুমড়োর এই পিসটা দিয়ে আমি সবজি বানাচ্ছি, আর এটা রেখে দেব। এটাকে একটা পিলারের সাহায্যে এখন ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে একটা পিলার দিয়ে ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। চাল কুমড়াটা কচি হলে ভালো হয় রেসিপিটা, বেশি শক্ত চাল কুমড়া নিলে ভালো হয় না। এটা একটু দুই একটা বিচি হয়েছে, তবে চাল কুমড়াটা কচি আছে, একদম টাটকা চাল কুমড়া। দেখুন, ছিলতে কোনো অসুবিধা হচ্ছে না। এভাবে পিলারের সাহায্যে পুরাটা ছিলকা ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে একটু বড় বড় পিস করে কেটে নিতে হবে। পিছন দিকটা এভাবে কেটে বাদ দিয়ে দিলাম। এটাকে আমি একটু বড় বড় পিস করে কেটে নিচ্ছি। এভাবে বড় বড় পিস করে কেটে নিয়েছি চাল কুমড়াগুলো। দেখুন, একটু মোটা মোটা করে কেটেছি আমি, একটু বড় পিস হলে ভালো হয়। এই যে রেসিপিটা আমি কুকারে বানাবো, এর জন্য আর একটু বড় করে কেটেছি। এগুলাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিচ্ছি সামান্য সরষের তেল। এই তেলের মধ্যে মুগ ডালটাকে একটু ভেজে নিতে হবে। মুগ ডালটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, এতে করে মুগ ডালের গন্ধটা খুব সুন্দর হবে। এমনিতেই মুগ ডাল ভাজার পর একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসে মুগ ডাল থেকে। আর যে কোনো রেসিপি মুগ ডাল দিয়ে বানালে মুগ ডালটা ভেজে দিলে ভালো হয়, তা না হলে মুগ ডালের একটা কাঁচা কাঁচা গন্ধ ভালো লাগে না রেসিপির মধ্যে।
আবার অনেকেই মুগ ডালটা ভেজে খেতে পছন্দ করেন না। যারা মুগ ডালটা ভাজা পছন্দ করেন না, আপনারা কাঁচা মুগ ডাল দিয়েও এটা বানাতে পারেন। এভাবে হালকাভাবে ডালটাকে ভেজে নিতে হবে। ডালের কালারটা একটু চেঞ্জ হয়ে এসছে, ভাজা ভাজা হয়ে এসছে ডালটা। আর ভাজবো না, আমি ডালটা নামিয়ে নেব। আর ভাজবো না, এটা নামিয়ে নিচ্ছি। এবার কুকারের মধ্যে চাল কুমড়ো টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সব চাল কুমড়োর টুকরোগুলো কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর ভাজা মুগ ডালটাও দিয়ে দিচ্ছি। আর যে মশলাগুলো লাগবে সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে হলুদের গুঁড়া দিচ্ছি, ধনে গুঁড়া দিচ্ছি সামান্য, আর দিচ্ছি জিরে গুঁড়া, আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়া লাগবে, লাল লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণটাও দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এটাকে। আমি কিন্তু এখনও গ্যাসটা জ্বালাই নাই। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে দিলাম, ডাল, মশলা, চাল কুমড়ো। এবার কুকারে ঢাকাটা বন্ধ করে দেব। বন্ধ করে গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। একটা সিটি দেওয়ার পর গ্যাস বন্ধ করে যখন সিটিটা হাওয়াটা শেষ হয়ে আসবে তারপর খুলে নেব। এতে করে চাল কুমড়াটা সম্পূর্ণরূপে গলে যাবে না। একটা সিটির জন্য অপেক্ষা করছি।
গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সরষের তেল। কুকারে চাল কুমড়োটা ঠান্ডা হয়ে গেছে, খুলে নিয়েছি। এটাকে এখন সোমবার দেব। সরষের তেলের মধ্যে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়নে, আর দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম ডাল আর চাল কুমড়ো, চাল কুমড়ো ডালটা দিয়ে দিচ্ছি। দুইটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ডালটাও সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে গলে গেছে, আর চাল কুমড়াগুলো গলে নাই, আস্ত আস্ত আছে। এটা খুব সুন্দর একটা নিরামিষ রেসিপি, আর খুব তাড়াতাড়ি বানানো যায়। কুকারের মধ্যে বানিয়ে নিলে তাড়াতাড়ি হয়ে যায়। এমনিতে আপনারা কড়াইয়ের মধ্যে বানিয়ে নিতে পারেন একটু সময় নিয়ে। টেস্ট একই থাকবে, টেস্টের কোনো পরিবর্তন হবে না। একটু সময় এটাকে ফুটিয়ে নিচ্ছি। নামানোর আগে উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি দিয়ে এখন নামিয়ে নিচ্ছি। এইভাবে গরম গরম নিরামিষ এক চাল কুমড়োর তরকারি দুপুরের মেনুতে থাকলে খাওয়াটা বেশ জমে যাবে। এটা খুব সুন্দর একটা টেস্টি রেসিপি, যে কোনো নিরামিষ দিনেই বানানো যায়, বা এমনিতেই যখন ঘরে চাল কুমড়ো থাকে বানিয়ে খেতে পারেন।
বানিয়ে নিলাম একটা নিরামিষ রেসিপি চাল কুমড়ো আর মুগ ডাল দিয়ে। চাল কুমড়ো মুগ ডালের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন, এতে করে যখন এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। দেখুন খুব সুন্দর হয়েছে রেসিপিটা।